হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। এখন বাজে হচ্ছে দুপুর 1:15। আজকে 1:15 থেকে নতুন ব্লগটা শুরু করলাম। সকাল থেকে রান্না বান্না ছিল, তারপরে আর সেরকম কিছু না, ঘরটর গুছিয়ে রাখা, রান্না বান্না এগুলোই করছিলাম। আর সোমনাথ গেছে হচ্ছে কুরিয়ার অফিসে, এক্ষুনি চলেও আসবে ও। জাস্ট আমি আসনটা পেতে এরকমভাবে বসে রয়েছি, ভাত বাড়িনি, আসলে পরেই ভাত বাড়বো। আর এই যে এখানে মেয়ে স্নান টান করে উঠে আছে, টিভি দেখছে।
Squid game.
ভাত বাড়বো এখন, খাওয়া দাওয়া হবে। আর আজকে সিঁড়ির ওপরটা, ছাদের ওপরটা সব পরিষ্কার করার জন্য একজনকে আসতে বলেছি, সে আবার ক্যামেরা ফ্রেন্ডলি না, তার জন্য ক্যামেরার সামনে আনতে পারবো না। তো একজন আসবে আজকে সব কিছু কাজ পরিষ্কার করতে হেল্প করবে আমাকে। তো সঙ্গে থাকো সারাদিন, দেখতে থাকো, যতটা পারবো শেয়ার করবো। একদম রাতে গিয়ে ব্লগ শেষ করবো। আরও একটা কারণ আছে বেলা করে শুরু করার, সেটা হচ্ছে কালকের ভিডিওটা এডিট করছিলাম, গতকালকের ব্লগটা এডিট করছিলাম, রান্না করছিলাম, তো সব কিছু মিলিয়ে আর নতুন করে আজকের ভিডিওটা শুরু করার সময় হয়ে ওঠেনি। ঠিক আছে, তো চলো কি কি রান্না করেছি দেখে নাও এক। এই যে এটা হচ্ছে সব থেকে সুন্দর খাবারটা, মাছের তেল, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, তেলও আছে, মাছের ডিমও আছে, সব একসাথে ভাজা। আর এই যে পটকাটা কোথায় গেল রে, পটকাটা তলায় রয়েছে, ভালো হয়েছে, তাহলে কেউ লোভ দিতে পারবে না। আর এই হচ্ছে লাল শাক ভাজা, ঠিক আছে, রসুন দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ভাজা। আর এইখানে রয়েছে আজকের স্পেশাল মেনু, এই যে মাছের ঝোল। আজকে সকালে উঠেই ঘুম থেকে আগে রুই মাছ অর্ডার করেছিলাম, তো রুই মাছটা এসেছে, বড় রুই ছিল এটা, তো আলু দিয়ে লাল লাল ঝোল করেছি, আদা বাটা জিরে বাটা দিয়ে, ঠিক আছে।
আর আদা করেছে, যেটা খুবই বিচ্ছিরি খেতে।
তাই আদা বিচ্ছিরি খেতে, আদা ছাড়া মাছের ঝোল হয়? তো চলো, হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপরে আবার একটুখানি রেস্ট নিতে না নিতেই যিনি আসবেন তাকে তো একা ছেড়ে দিলে হবে না, তার সাথে আমিও থাকবো। তো প্রচুর কাজ বুঝতেই পারছো, তাই আমি আজকে এখনো স্নানও করিনি, ইচ্ছে করে স্নান করিনি, স্নান টান করে ধুলো ঘাঁটতে ভালো লাগে না। সব কাজ হয়ে যাক, তারপরে স্নান টান করে নেবো বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে, ঠিক আছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন দেখছি যে আসছে না আসছে না, তখন বাধ্য হয়ে আমি স্নান করে নিয়েছিলাম 5টার সময়, কারণ 3টের সময় আসতে বলেছিলাম এই জায়গাগুলো পরিষ্কার করার জন্য। যখন দেখছি 5টা বেজে গেছে, 2 ঘন্টা লেট, তখন ভেবেই নিয়েছিলাম যে ইনি আসবেন না। তাই স্নান টান করে নিয়ে আমি আবার ইতিদিকে ফোন করে দিয়েছিলাম, ইতিদিকে পরশু দিন আসার জন্য। তারপরে দেখি যে 5টার সময় যাকে আসতে বলেছিলাম সে আসলো অবশেষে। যাই হোক, তো এখন কি করার, এসেছে যখন তো আমি তো ফিরিয়ে দিতে পারবো না, তো এসছে যখন তো কাজে লেগে পড়েছে। ওই জায়গাটা থেকে যা যা আছে সিঁড়ির ওপরে দেখতে পেলে ওগুলো সব ছাদে নিয়ে আসছে।
আর আমি, মা, মেয়ে তিনজনা মিলেই রয়েছি ছাদে। আর সোমনাথ তো নিচে ছোটো ঘরটায় শুয়ে রয়েছে, ওর শরীরটা ভালো না তোমাদেরকে বলেছি। তো দেখো এখানে দুনিয়ার জিনিস, মানে কি নেই কি নেই সব আছে এখানে। একটা সে ওই আমার বাবার ওভেনটাও রয়েছে, ওটা দেখি কি করব বুঝতে পারছি না। মাকে তো দেবো ভেবেছিলাম, কিন্তু মা বলছে আমার নিজেরই নতুন ওভেন, আমি নিয়ে কি করব। তো হোম থিয়েটারটাও পরিষ্কার করে গুছিয়ে রাখবো, মানে জাস্ট হাতে গোনা কয়েকটা জিনিস আমি এখান থেকে নিয়ে গুছিয়ে রাখবো, বাদ বাকি সব কিন্তু আমাকে কাউকে দিয়ে দিতে হবে, লোহা ভাঙা টিন ভাঙা হোক বা কেউ যদি নিতে চায় তো তাকে মানে কিছু একটা ব্যবস্থা গতি করতে হবে আর কি। তো যাই হোক দেখো এখানে সব কিছু ছাদের ওপরে নিয়ে এসে নামানো হচ্ছে ওই সিঁড়ির ওপর থেকে। আর তারপরে তো চৌকিটাও ওপরে তুলে দিয়েছে, চৌকির ওপরেও যেগুলো আছে সেগুলোও নামাতে হবে, সব দেখাচ্ছি তোমাদেরকে।
তো দেখিয়েছি, অনেক দেখিয়েছি।
আমরা রোজ রোজ মশা কামড় খাই ছাদে এসে, বলিস না কেন এরকম একটা জিনিস আছে আনকমন।
তুমি জানো না তোমার মেয়ের কাছে সব আনকমন জিনিসই থাকে।
ইস রে, এই যে না, তুমি কি করছো? দাঁড়াও, ওই দেখো আর এখানে থাকবে না, আমি বলছি তো ওটা এখানে এনে দিচ্ছি আমি।
দেখো কত কিছু বেরিয়েছে, কত জুতো টুতো, তারপরে একটা ভাঙা হেলমেট, তারপরে দুনিয়ার বস্তা। আর আজকে এই জায়গাটা থেকে নেই নেই করে 400-500-র ওপরে ব্যাগ বেরিয়েছে, মানে কত ব্যাগ, প্লাস্টিক ব্যাগ 400-500-র ওপরে। আর তারপরে এই লাল হলুদ যে ওয়ার্ড্রপটা আছে এটা পরিষ্কার করছে এখন। তো এটা পরিষ্কার করা হয়ে গেলে এটা ভাবছি জুতোর র্যাক করে নেবো। আর তোমাদেরকে বলছি, এই যে দেখো মিস্ত্রিরা কাজ করার সময় এই ওপরটাই চৌকিটা তুলে দিয়েছিল, চৌকির ওপরেও দুনিয়ার জিনিস আছে, ওগুলো তো কিছুই মনে হয় আমি রাখবো না। এই যে দেখো এই জায়গাটা ফাঁকা করা হয়েছে, ফাঁকা করে মোছা হয়েছে, মোছার পরে ভালো করে মোছার পরে কিন্তু এই টেবিলটা রাখা হয়েছে। আর এই আলমারিটা, এই দুটোই আমার বাবার দেয়া, তাই আমার খুব প্রিয়। আমি এই দুটো কখনোই কিছু করতে পারবো না, এগুলো আমার লাগবে, থাকবে ভবিষ্যতে যদি লাগে। আর ভবিষ্যতে কি, আমার তো এখনই লাগছে, ভবিষ্যৎ আবার কি। এই কাঠের আলমারির মধ্যে মেয়ের খেলনা আছে, আর এই টেবিলটা তো রয়েছেই। আর তার সাথে দেখো এই লাল হলুদ ওয়ার্ড্রপটা এখানে রাখলাম, এটা জুতোর র্যাক করে ফেললাম, কেননা সিঁড়ির ওপরে জুতোর র্যাক রাখলে না ওই উঠছি উঠবো রাখবো পরে দিয়ে করে সবাই আমরা এই সিঁড়িতেই জুতো রাখতাম, আর খুব দেখতে বাজে লাগতো সিঁড়িতে জুতো থাকলে। আর ওই সবাই ভাবতাম যে উঠছি উঠবো, আবার যখন কোথাও যাওয়ার হতো তখনও তাড়াহুড়ো করে এই সিঁড়ি ঠেঙিয়ে ওপর থেকে জুতো নামানো খুব অসম্ভব হয়ে যেত, তার জন্য ওইখানেই রাখলাম। আর সোমনাথের দেওয়া ওই হোম থিয়েটারটা ওর ওপরেই রেখে দিলাম, কারণ ওটা তো ঘরে কোথাও রাখার জায়গাই নেই। আর এখানে দেখো কত হাজিবাজি যে বেরিয়েছে। আর এই গামলার মধ্যে হচ্ছে মাটি রয়েছে, মাটিটা কি হবে জানি না, এটা রেখে দেবো এভাবেই, সোমনাথ সুস্থ হয়ে তারপরে দেখবে কি করবে না করবে। আর বাদ বাকি যা দেখছো এই সব কিছু মানে নেই নেই করে যে কত প্লাস্টিকের মধ্যে ভরে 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 রাখা হবে ওই কর্নারে, এই যে এই কর্নারের মধ্যে সমস্ত হাজিবাজি জিনিসগুলো এই প্লাস্টিকের মধ্যে করে ভরে ভরে রাখা হচ্ছে।
প্রায় নেই নেই করে 10-15টা প্লাস্টিক এরকম প্যাকড আপ হয়ে গেছে, বুঝলে তো। সেই সমস্ত প্লাস্টিকগুলো আমার মা বলল যে একজনকে পাঠাবে, সে এসে ওই প্লাস্টিকটা আর কি নিয়ে যাবে, প্লাস্টিকগুলো নিয়ে যাবে। তো দেখা যাক মা কাকে পাঠায় না পাঠায়, কবে পাঠায়। তো চলো, তারপরে মা চা করে নিয়ে আসলো, সোমনাথকে ঘরে চা দিয়ে দিয়েছে। আর তারপরে আমি, মা আর ওই যিনি এসছেন ওনার জন্য চা সবাই মিলে খেলাম। আর তারপরে এই যে দেখো এখানে যে ওয়ার্ড্রপটা দেখছো, আর আগের পুরনো যে জুতোর র্যাকটা ছিল, এগুলো সব ওই যে পরিষ্কার করতে এসেছিলো আমি তাকে দিয়ে দিয়েছি, মানে তারও দরকার তো আমি দিয়ে দিলাম তাকে। আর এখানে এইগুলো সব মাজতে হবে, তো এই রাইস কুকারটা মাজতে হবে, কি অবস্থা রাইস কুকারের বলো। আর এখানে এই যে বাস্কেটটা দেখছো, এটা আমার অনেক শখের একটা বাস্কেট, কারণ আমার মেয়ে যেদিনকে হয়েছিল সেদিনকে সোমনাথ ওটা আমাকে কিনে দিয়েছিল নার্সিংহোমে। আর এই যে দেখো নিচটা পুরোপুরি ফাঁকা, একদম ফাঁকা। চেয়ারটাকে নিচে নিয়ে যাব, চেয়ারটা ঘর বারান্দায় থাকে, তো চেয়ারটাকে নামালে পরেই একদম ফাঁকা। আর এখন ঠিক <clears throat> যেরকম দেখছো এই জায়গাটার, এটাই হচ্ছে এই জায়গাটার ফাইনাল লুক, ঠিক আছে। আর কোনো এদিক ওদিক করা নেই, আর কিছু রাখারও নেই, আর কিছু ইয়ে করারও নেই, মানে কত ফাঁকা হয়ে গেছে আর কত সুন্দর লাগছে বলো দেখতে। আমার তো খুব মানে শান্তি লাগছে এবার, বাবা মনে হয় যেন বাঁচলাম। আর এখানে দেখো চৌকিটা এখানে পাতা হয়েছে, আর এখানে লেপটা রাখা হয়েছিল, তবে লেপটা আমি আবার পরে তুলে ওই যে টেবিলটা দেখলে কাঠের টেবিল ওখানে রেখে দিয়েছি, আর ওপরটায় যে ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে এগুলো দেখো সব মাজা হয়ে গেছে, আর গাড়িটা এখন ধুচ্ছে, গাড়িটা ধোয়া হয়ে গেলেই কাজ শেষ, আর কোনো কাজ নেই। এখানে এইগুলো সব মেজে টেজে পরিষ্কার এখন চকচক করছে, এগুলো সব গুছিয়ে রাখতে হবে আমাকে ঘরে কোথাও। আর গাড়িটা তো ছাদেই থাকবে, বাস্কেটটা গুছিয়ে রাখতে হবে, জলটা ঝরে যাক। আর এই যে দেখো এখান থেকে লেপটা সরিয়ে ওই টেবিলে রেখে দিয়েছি, টেবিলের তাকে। আর এখানে রেখেছি এই কার্পেটটা পেতে দিয়েছি ছাদে এসে বসা টসার জন্য, তো ওখানে কিছু একটা সুন্দরভাবে পাততেই লাগতো। যাই হোক, তো আজকে ডিনারে রয়েছে হচ্ছে মাটন তড়কা আর তার সাথে রুমালি রুটি। এটা আনা হয়েছে সোমনাথের আবদারে, কারণ সোমনাথ বলছিল ওর মাছের ঝোল ভাত খেতে ইচ্ছে করছে না, শরীরটা ভালো না তো, তাই ও ঝাল ঝাল কিছু খেতে চাইছিল, তার সাথে রুটি, সে কারণেই আর কি ওইটা অর্ডার করা হয়েছে। রোজ ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে লাগে এমন করে
না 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 না, এটা ঝাঁটা দিয়ে জিনিস না। আরে এটা ঝাঁট,
তুমি তো বললা
এটা কাপড় দিয়ে দিতে হয়। ভগবান, একটা কাপড় আমি আলাদা রেখে দিয়েছি, যে কাপড়টা দিয়ে রোজ ফার্নিচার পরিষ্কার করি, ওই খাটের মাথাগুলো, চেয়ার, টেবিল।
দিয়ে সেই কাপড়টা আমি আর রাখার জায়গা পাই না, কাপড়টা দিয়ে মুছে কাপড়টা ফেলে দিই, আবার পরের দিন আরেকটা কাপড় তুলছি, আবার কাপড় তুলে।
কে
ওই নোংরা কাপড়টাকে রাখতে আমার ইচ্ছে করে না।
এই কারণ, এই যে কথাগুলো বললো, এই কারণে আমি ওকে কি বলেছি বলো তো? বলেছি যে আমি একদিন ড্রেনের মধ্যে পড়ে যাব, পড়ে গিয়ে উঠে আসবো, তুই আমাকেও ফেলে দিস কিনা দেখবো।
অকর্মের ঢেকি। ও হ্যাঁ, তুই ফেলে দেবো।
ফেলে দিবি আমাকে?
হ্যাঁ
হ্যাঁ, ড্রেনের মধ্যে পড়ে গেলাম আমি তো কালো হয়ে যাব।
হ্যাঁ,
কাপড়টা কালো হয়ে গেছিলো, ওই জন্য ফেলে দিয়েছি। তো কাপড়টা ধুয়ে নিয়ে রাখলেই তো আবার পরের দিন মোছা যায়।
না তখন ইতিদিকে ডাকবো।
কে রে? হাই বন্ধুরা, শুভরাত্রি।
হাই
কোথায় আছো তোমরা এখন?
স্বর্গে।
আমি তাও বলে দিয়েছি, যতই স্বর্গ বানিয়ে দাও তুমি, তবুও নিজের বিছানাটাকেই মিস করছি। এটা যদি হতো দার্জিলিং কিংবা লন্ডন কিংবা প্যারিস কিংবা কাশ্মীর, রানাঘাটেই
থাকো। প্যারিস, আমার কাছে আমার এই ঘরটাই লন্ডন, প্যারিস, সুইজারল্যান্ড।
তাহলে কোথাও যাবি না।
যা যাই না তো, যেতে ইচ্ছে করে না তো এখন।
ঠিক আছে, যাবি না, সব টাকা।
আমাকে তো ঘুরতে নিয়ে যায়।
চলে গেলাম,
হ্যাঁ,
টাটা।
Tata, good night.
কি ঠান্ডা পড়েছে, উফ, বিরাট ঠান্ডা পড়েছে।
শরীর কেমন? তোমার সাথে সকাল থেকে সবাই তোমাকে নিয়ে চিন্তা করছে, ভাইকে একটু দেখিও, ভাইয়েরও তো শরীর খারাপ, ভাইকে একটু দেখিও।
আমার মনে হচ্ছে কে মেরেছে, মনে হচ্ছে সেই কোভিড ভ্যাকসিন নেওয়ার সময় যেমন হয়েছিল গা হাত পা ব্যথা, ওইরকম। আমি ঠিকই ছিলাম, ও কালকে অ্যান্টিবায়োটিক খাইয়ে দিয়েছে, ব্যাস।
অ্যান্টিবায়োটিক তো খেতেই হবে, শুধু ওষুধ না খেলে হয় না।
অ্যান্টিবায়োটিক আমি খাই না, আমার ভালো লাগে না, এই শরীর ক্লান্ত করতে। ওই অ্যান্টিবায়োটিক খাওয়ার পর শরীর ছেড়ে দিয়েছে। আমি জ্বরের ওষুধ খেয়ে আপাতত কাজ চালাচ্ছিলাম।
আপাতত কাজ চাইলে হবে না, ভিতর থেকে ভালো হতে হবে।
আমার প্রায় এই জ্বরটা প্রায় সপ্তাহখানেক হয়ে গেল, প্যারাসিটামল খেয়ে কাজ চালাচ্ছিলাম। কালকে গিয়ে অ্যান্টিবায়োটিক খেয়েছি, ব্যাস শরীর ফেলে দিয়েছে,
ঘুমাও।
মাথা ভার।
জনি এখানে আঙুর ফল খাচ্ছে, ঠিক আছে? আঙুর ফল নিয়ে এসছে কোথা থেকে? আর জনির ওই যে ভাত আর জল দেওয়া হয়েছে।
জনি পেঁপে ভালো লাগে জানো, পাকা পেঁপে,
পাকা পেঁপে তো নেই, কাঁচা পেঁপে আছে।
পাকা পেঁপে ভালো লাগে।
তো চলো বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের একটা ভিডিওতে। আজকের মতো টাটা।
অসুস্থ।
আমরা এখন শুয়ে পড়ি, কালকে আবার সকালে দেখা হচ্ছে। মায়ের সাথে তো সকালে দেখা হয় না আমার, কারণ মা সকাল 6টার সময় ঘুম থেকে উঠে তালা খুলে চলে যায় বাড়ি, কোনো দিন সকালে দেখা হয় না, ঠিক আছে? আর মেয়েরা সকাল 9টায় ম্যাডাম আসবে কালকে ওই ঘরে।
আজকে যে আমি কি কষ্টে কুরিয়ারের প্যাকিং করে মাল দিয়ে এসেছি সে আমি নিজেই জানি। আবার ধর নতুন অর্ডারগুলো জমা পড়ছে, সেগুলো নিয়ে আসতে হবে। ও তো তুমি রিলস ছেড়ে দিয়েছো?
দুটো রিলস ছেড়েছি, দুটো ছেড়েছি।
ছেড়ে দিয়েছো? তো অর্ডার আসা শুরু হবে, সব সোমবার পাঠাবো। হ্যাঁ, মানে রবিবার দিন যাবো, সোমবার পাঠাবো।
না, সবাই তো দেখতেও পাচ্ছে তোমার তো শরীর খারাপ, সুতরাং 7-8 দিনের মধ্যে পেয়ে যাবে এটা সবাই ভাববেও না নিশ্চয়ই।
না না, তো ওইটা বললে হবে নাকি? না না, ওটা বললে হবে নাকি? তাই ঠিক আছে, চলো।
ঠিক আছে, চলো টাটা।